Bangladesh press club Kushtia জেলা শাখার প্রতিষ্ঠাতা সভাপতি প্রয়াত সাংবাদিক মরহুম ডাক্তার এম এ মান্নানের স্মরণসভায় তার রুহের মাগফিরাত কামনায় দোয়া ও বিশেষ মোনাজাতের আয়োজন করা হয়। গতকাল বুধবার 14ই মে দুপুর 2টায় কুষ্টিয়া মিশনারি স্কুলের সামনে ফুড ভ্যালি রেস্টুরেন্টে এই স্মরণসভার আয়োজন করা হয়। প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মীর রাকিবের সভাপতিত্বে মোহাম্মদ রফিকের সঞ্চালনায় নাজিম উদ্দিন রাজু ও বেলাল আহমেদের সার্বিক সহযোগিতায় এই স্মরণসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রেস ক্লাবের কেন্দ্রীয় প্রতিষ্ঠাতা সভাপতি বর্ষিয়ান সাংবাদিক ফরিদ খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রেস ক্লাব ঝিনাইদহ শাখার সভাপতি স্বপন মাহমুদ, বর্ষিয়ান সাংবাদিক মুকুল খসরু, দৈনিক প্রতিজ্ঞা পত্রিকার প্রকাশক ও সম্পাদক নুরুন নাহার সীমাসহ বাংলাদেশ প্রেস ক্লাবের বিভিন্ন শাখার নেতৃবৃন্দ, সদস্য ও ডাক্তার এম এ মান্নানের পরিবারের সদস্যরা। অনুষ্ঠান শেষে রুহের মাগফিরাত কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়। এর আগে 3রা মে ঢাকা পিজি হসপিটালের চিকিৎসাধীন অবস্থায় ডাক্তার এম এ মান্নান মৃত্যুবরণ করেন।
আসলে অত্যন্ত মানে তার বয়স হয়ে গিয়েছিল, কিন্তু সে অত্যন্ত সাহসী এবং তার মধ্যে যে কনফিডেন্স আমরা পেয়েছি, আসলে আমরা উৎসাহ পাই সবসময়। তিনি হয়তো আমাদের মাঝে নেই।
মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে টুডে আর টুমারো, আজ অথবা কাল। কিন্তু একটা মানুষের আমাদের যেমন যার যখন জন্ম হয়।